অনবরত চলবে সারা দিন সারা রাত। অনেকে ভিডিওতে কমেন্ট করে চলে না, যে লোক কমেন্ট করে আমার কাছে আসবেন। সারা একটা তিরিশ এম্পিয়ার ব্যাটারিতে একটা বারো ইঞ্চি একটা ষোলো ইঞ্চি ফ্যান যদি সারা রাত না চলে, আপনারা আমি তিন ডাবল টাকা দিব, চ্যালেঞ্জ করলাম। যেমন একশো ওয়াট সোলার প্যাকেজ উনিশ হাজার টাকা লিখছি না, দোকানে এসে দিলে আমি সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, অনেক কম।
তো আমার দোকানে আসলে আমি কিন্তু আপনার ছাড়ে দিব।
হুম
অবশ্যই দোকানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা যদি কেউ দোকানে নাই আসতে পারেন আমার হোয়াটসঅ্যাপে নক দেন, আমি কোরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিব। দেখছে একটা লোকের নামে একটা আইডি খুলছে, অহরহ প্রতারণা করে যাচ্ছে, ওই লোকরা ওই ছবি ধরে গালি গালা যাচ্ছে, এই লোক আমার টাকা মারছে, ওই লোক কিন্তু জানেও না। এরকম হয় কি না?
হুম রাইট, এরকম হয়।
আর একজনের ছবির আইডি খোলে না, তো ভিডিও কল দিলে তোর এই সুযোগ নাই, ভিডিও কল তোর ক্র্যাপ করতে পারবে না।
হুম হুম ফেসবুকে এরকম হয় না।
ভিডিও এত কমে দিচ্ছেন, আমি কি দুই নম্বর মাল দেন? কীরকম দুই নম্বর মাল দিয়ে শোনেন, পঁয়ষট্টি ওয়াট প্যাকেজে আমি যে প্যাকেজগুলো বিক্রি করি প্রত্যেকটাই জেনেটিক প্যানেল দিই, জেনেটিক অথবা সানশাইন প্যানেল দিই।
আচ্ছা, হুম হুম
ইচ্ছে ভালো প্যানেল বর্তমানে খুব কম ব্র্যান্ডই আছে। ব্যাটারির দিকে হ্যামকো, ভলভো, জেকো।
আচ্ছা।
হ্যামকো ভলভো চেনে না এরকম লোককে আছে?
আচ্ছা
আপনার বিদ্যুৎ নেই, আমরা আপনাকে বিদ্যুৎ দেবো। কিভাবে? সোলারের মাধ্যমে। সরকার, দেশের জনগণ সবার জন্য এই সোলার প্রকল্প একটা সুবিধাজনক প্রকল্প। কীরকম? কারেন্ট থাকুক আর না থাকুক, সবার বাড়ির ফ্যান নষ্ট হবে, যার বাড়ির সোলার আছে ইনশাল্লাহ ওর বাড়িতে বিদ্যুৎ যাবে না। কীভাবে যাবে না?
আচ্ছা,
ওই ধরনের সোলার প্যাকেজ নেবেন। যেমন আপনার বাসায় দুটা ফ্যান আছে, সিলিং ফ্যান, দুটা লাইট, আপনার কাছে টাকাও নাই, তো আপনি কি করবেন? এই দেখেন আমরা তাদের জন্য কি করছি, এখানে সাজাই রাখছি, দেখেন কত সুন্দর সুন্দর বিদ্যুৎ সাজাই রাখছি, দেখছেন?
হুম আচ্ছা, বিদ্যুৎ সাদা রাখছেন।
এই দেখেন পঁয়ষট্টি ওয়াট সোলার প্যানেল, তিরিশ এম্পিয়ার ব্যাটারি, একটা ব্যাটারি কেবল, বারো ইঞ্চি একটা ফ্যান, ষোলো ইঞ্চি একটা ফ্যান, অনবরত চলবে সারা দিন সারা রাত।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
অনেকে ভিডিওতে কমেন্ট করে চলে না, যে লোক কমেন্ট করে আমার কাছে আসবেন। সারা একটা তিরিশ এম্পিয়ার ব্যাটারিতে একটা বারো ইঞ্চি একটা ষোলো ইঞ্চি ফ্যান যদি সারা রাত না চলে, আপনারা আমি তিন ডাবল টাকা দিব, চ্যালেঞ্জ করলাম।
বাহ বাহ বাহ,
যে তবে কমেন্ট করার আগে ভেবে চিন্তা করবেন, কমেন্ট করলে আমার দোকানে আসবেন, আমি চালাইয়ে দেখাই দিব, সারা রাত চলবে।
একদম প্রমাণ সহ দেখে যাবেন।
জি, তবে আপনি উল্টা পাল্টা ফ্যান এলাকা থেকে কিনবেন, ওইটা কি দিবে?
হুম
আমি ওয়াট মাপা ফ্যান দিব, পাঁচ ওয়াট সাত ওয়াট, ষোলো ইঞ্চিতে সাত ওয়াট, বারো ইঞ্চিতে পাঁচ ওয়াট মাইপিয়ে দিব, লাইট দেবো বারো পঁচাশি চব্বিশ বারো পঁচাশি অটো, যে ফাইভ ওয়াট সার্কিটের বাল্ব এরকম বাল্ব দিব, কেন চলবে না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে যেটা যদ্দূর লাগে। হুম
তো এই প্যাকেজটা কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় নিলেই উনি তিনটা লাইট দুইটা ফ্যানের সুবিধা পাচ্ছেন।
হুম হুম
ওনার কাছে ধরেন আপনার সব কিছু এটা ব্যাটারি এলাকা থেকে জোগাড় করছে, এত কিছু দরকার নেই, সব ওনার আছে।
হুম হুম আচ্ছা।
উনি কি করবে? এই দেখেন পঞ্চাশ ওয়াট একটা সোলার প্যানেল, ভাই ফোন দেবে আয়েশা ইলেকট্রিকে, ভাই আমার একটা পঞ্চাশ ওয়াট প্যানেল লাগবে, কি করব?
আচ্ছা, হুম হুম
ভাই আপনার নাম ঠিকানা দেন, জাস্ট দুশো তিনশো টাকা ডেলিভারি চার্জ দেন।
হুম
আর দুই তিনশো টাকাতে তো আর আয়েশা ইলেকট্রিক ভেবে যাবে না, কিন্তু টাকা দেওয়ার আগে ভিডিও কলে দেখে কনফার্ম হবেন আসলেই কারে টাকা দিচ্ছেন আপনি, ওই হ্যাকাররা দিচ্ছেন না যে দোকান প্রকৃত মালিক টাকা দিচ্ছেন।
হুম হুম
অনেক সময় দেখছে একটা লোকের নামে একটা আইডি খুলছে, অহরহ প্রতারণা করে যাচ্ছে, ওই লোকরা ওই ছবি ধরে গালি গালা যাচ্ছে, এই লোক আমার টাকা মারছে, ওই লোক কিন্তু জানেও না।
এরকম হয় কি না?
হুম, রাইট, এরকম হয়।
আর একজনের ছবির আইডি খোলে না, তো ভিডিও কল দিলে তো এই সুযোগ নাই, ভিডিও কল তো আর ক্র্যাপ করতে পারবে না।
হুম হুম, ফেসবুক এরকম হয় না।
অর্ডার কনফার্ম হবে, ভিডিও কল দেখবেন যে আমি ঠিক আছে কিনা, এরপরে অর্ডার কনফার্ম করবেন।
রাইট। হুম
তো এই প্যানেলটা ধরেন আপনার পঞ্চাশ হাজার একটা প্যানেল, এখন বাজারে হওয়ার কথা ছিল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিন্তু তা কিন্তু না। এই সরকার সোলার বান্ধব, সবাই জানে ইউনূস সরকার সোলার বান্ধব।
হুম,
এখন আপনি পঁচিশ টাকা ওয়াট ভালো মানের সোলারই কিনতে পারবেন, পঁচিশ টাকা ওয়াটে।
বাহ বাহ বাহ, খরচ অনেক কম। হুম
বিভিন্ন এই এই বাজেটের আমি কিছু সোলার প্যানেল আপনাকে আগে দেখাই, এরপরে পুরো ভিডিও দেখবেন।
হুম, ঠিক আছে।
অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে ভাই, পাঁচটা মিনিট খরচ করেন না।
হুম,
যদি সোলার কেনার ইচ্ছা থাকে, না থাকলে আপনি স্কিপ করে অন্য ভিডিও যান।
রাইট
যদি আসলে সোলার কিনতে চান দয়া করে পাঁচটা মিনিট ভিডিও ধৈর্য সহকারে দেখেন, সব কিছু বোঝাই দেবো ইনশাল্লাহ। এর ভিতরেই এই যে একটা আছেন, আমি দেখাই, এইটা লং রানের সোলার প্যানেল।
রাইট, খুব সুন্দর কথা। হুম,
এই দেখেন লং রান মোনো দুশো বিশ ওয়াট, গ্লাসের ভিতরে লেখা আছে।
আচ্ছা,
এই স্টিকারকে আপনি টেনে তুলতে পারবেন?
এটা সম্ভব কখনো তোলা
তাহলে এখানে স্টিকার দুশো বিশে কি কেউ আড়াইশো বা তিনশো মারতে পারবে?
না?
সম্ভব নাকি?
আচ্ছা,
এই দুশো বিশ ওয়াট লং রানের সোলার, এই দেখেন লং রানের জার্মানির পতাকা, সেল জার্মানি গ্লাসের ভেতরে লেখা থাকে।
হুম,
আর লং রান সবাই জানে, পেছনে যা এম্পিয়ার লেখা থাকে তাই থাকে।
আচ্ছা আচ্ছা, হুম
এবং দুশো পঁচিশের মাল দেখেন গ্লাসের ভিতরে দুশো পঁচিশ কিন্তু খোদাই করে লেখা আছে।
হুম,
এই দেখেন দুশো পঁচিশ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দুশো পঁচিশ
এই লং রানের প্যানেল কিন্তু আমরা paikari চল্লিশ টাকা না, ছাব্বিশ টাকা ওয়াট বিক্রি করি, শুধু ছাব্বিশ টাকা ওয়াট।
শুধু। আচ্ছা,
দুইশো বিশ ওয়াট, একশো সত্তর ওয়াট, পঁয়ষট্টি, পঁচাশি, একশো গেল লং রান।
হুম হুম
জেনেটিক সোলার, এই জেনেটিক সোলার কিন্তু বিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে।
হুম হুম
যারা দোকানদাররা আমার কাছে ফোন দেবেন, সর্বনিম্ন রেটে দিব।
হুম
রেটটা এখানে করলে ঝামেলা আছে, কারণ এটা তো প্রচলিত একটা ব্র্যান্ড, জেনেটিক তো একটা ব্র্যান্ড, এর দামও ব্র্যান্ড।
হুম হুম হুম,
আপনি কিন্তু আমি দেবো আপনাকে কম দামে paikari.
আচ্ছা,
এই দেখেন সানশাইন সোলার প্যানেল, দেখছেন সানশাইন সোলার প্যানেল?
সানশাইন, সবই তো ব্র্যান্ড ভাই, আপনি যেটা দেখাইতেছেন।
এই দেখেন মনো একশো তিরিশ লেখা আছে গ্লাসের ভিতরে।
হুম হুম
ব্র্যান্ড তো এর ভিতর, এর ভিতরে ভালো মন্দ আছে না।
হুম, আচ্ছা,
সানশাইন সোলার কিন্তু অনেক ভালো মাল। এইটাও কিন্তু কত দেবো জানেন? পঁচিশ টাকা ওয়াট দিব, পঁচিশ টাকা ওয়াট সানশাইন সোলার।
পঁচিশ টাকা ওয়াট। হুম,
এই দেখেন লং রান গোল্ড, দুই সাইডেই চার্জ হবে, বায়োফেশিয়াল, পেছনেও চার্জ সামনেও চার্জ।
আচ্ছা, দুই সাইডে থাকবে। হ্যাঁ, সামনে হচ্ছে।
আপনি উল্টায় রাখবেন তাও সোলার চার্জ করবে, দুই সাইডে চার্জ করবে।
হুম, আচ্ছা, দুই দিকে প্যানেল।
পরীক্ষা করার জন্য আপনি যে কিনবেন আমার থেকে, আপনি উল্টায় কানেকশন দিয়ে যদি চার্জ না হয় তো আমাকে বললেন যে ভাই ভুয়া কথা বলছে।
বাহ,
এই দামও কিন্তু কম, তিরিশ টাকা ওয়াট।
তিরিশ টাকা ওয়াট। হ্যাঁ,
সানশাইনের কিন্তু বায়োফেশিয়াল সোলার আছে আমার কাছে। এই সানশাইন কোম্পানিরও ডাবল গ্লাসের সোলার আছে, তিরিশ টাকা ওয়াটে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
লোন যে সোলার বারো ভোল্টের কিন্তু লোন যে দুশো পঁচিশ ওয়াট, একশো ওয়াট, দেড়শো ওয়াট আছে, পঁচিশ টাকা ওয়াট।
লঞ্চ, হুম হুম
এরপরে আপনার গ্রামীণ শক্তি সোলার আছে কিন্তু পঁয়তাল্লিশ টাকা ওয়াট, অরিজিনাল গ্রামীণ শক্তি।
হুম,
এটা গ্রামীণ শক্তি গ্লাসের ভিতরে লেখা আছে।
ঠিক আছে, স্পষ্ট।
গ্রামীণ শক্তির মনো সোলার প্যানেল কিন্তু আমার থেকে পঁয়তাল্লিশ টাকা ওয়াট নিতে পারবেন।
হুম,
এছাড়া আর একটা power land solar, power land solar কিন্তু আউটপুট অনেক ভালো আর দামও কম। পঁচিশ টাকা হলে আপনি আমার থেকে পাওয়ার ল্যান্ড নিতে পারবেন, আর তিরিশ টাকা হলে কিন্তু সানল্যান্ড নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দা সানল্যান্ড জার্মান টেকনোলজি দুশো ওয়াট, এটা কিন্তু তিরিশ টাকা হলে নিতে পারবেন।
ও, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমি আপনার কিছু প্যাকেজ দেখাই।
হুম।
হুম। যারা যারা প্যানেল ছাড়া অন্য নয় মানে একসাথে নিতে চায় সব।
শুধু প্যানেল তো বললামই। হুম, আর একটা জিনিস অনেকে বলে ভাই এত কমে দিচ্ছেন, আমি কি দুই নম্বর মাল দেন? কীরকম দুই নম্বর মাল দিয়ে শোনেন, পঁয়ষট্টি ওয়াট প্যাকেজে আমি যে প্যাকেজগুলো বিক্রি করি প্রত্যেকটাই জেনেটিক প্যানেল দিই, জেনেটিক অথবা সানশাইন প্যানেল দিই।
আচ্ছা। হুম হুম।
ইসে ভালো প্যানেল বর্তমানে খুব কম ব্র্যান্ডই আছে। ব্যাটারির দিকে হ্যামকো, ভলভো, জেকো।
আচ্ছা,
হ্যামকো ভলভো চেনে না এরকম লোককে আছে?
সবাই চেনে।
প্যানেল কেবল দিই সত্তর ছিয়াত্তর, ওয়ারিং কেবল দিই চল্লিশ ছিয়াত্তর বা তেইশ ছিয়াত্তর, ছোটো বড় প্যাকেজ অনুযায়ী।
হুম হুম
একটা ফোর আর এম ব্যাটারি কেবল দিই, পাঁচ বছর গ্যারান্টিযুক্ত টিউব লাইট দিই, ব্যাটারি পাঁচ বছর, সোলার তো তিরিশ বছর আছেই।
হুম।
যে কন্ট্রোলারটা দিই, এই দেখেন হাই কাট লো কাট মরিটা কন্ট্রোলার দিই বা চায়না কন্ট্রোলার দিই।
আচ্ছা। হুম,
তো নর্মাল মাল দেবো কেন আমি? মানুষ টাকা দিয়ে মাল কেনে না আমার থেকে, আমি ভালো কিনবো ভালো দিব, আপনি যাচাই করে নেবেন।
তা তো বটেই।
এর থেকে কমে পাইলে সেম মাল আপনি অন্য জায়গা থেকে নেবেন, সমস্যা তো নাই ভাই, আপনি মার্কেটে যাচাই বাছাই করে কেনেন।
এই মার্কেটে তো সারা দেশে যায় মূলত।
হ্যাঁ এই দেখেন, এই হলো পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ, বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো টাকা।
এই দেখেন কোনো উল্টা পাল্টা গ্যারান্টি আমি লিখে দিছি লাইট, এই এই যে প্যানেল তিরিশ বছর, ব্যাটারি পাঁচ বছর, কন্ট্রোলার পাঁচ বছর, এই পাঁচ বছর লেখা আছে না, এই লেখা কিন্তু আমার মেমোয় আমি খোদাই করে লিখে দেবো, ডাইরেক্ট লিখে দেবো, কোনো মুখের গ্যারান্টি না।
হুম, সব লিখে আছে স্পষ্ট। স্ক্রিনশট দেন। হ্যাঁ, তারপরে স্ক্রিনশট দিয়ে রাখেন।
এই দেখেন পঁচাশি ওয়াট, এই যে ষোলো হাজার টাকা, দেখছেন একশো ওয়াট উনিশ হাজার টাকা, পঞ্চাশ ওয়াট দশ হাজার পাঁচশো টাকা, একশো তিরিশ ওয়াট।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, অথবা স্ক্রিনশট নিয়ে দোকানের লোক পাঠাবেন।
হুম হুম হুম
একশো তিরিশ তেইশ হাজার টাকা, দেড়শো সাতাশ হাজার টাকা, দুইশো আঠাশ হাজার পাঁচশো টাকা, আড়াইশো চৌত্রিশ হাজার টাকা।
হুম। আচ্ছা। হুম
আমাদের কাছে কিন্তু হাইব্রিড সেট আপও আছে অনেক দামের।
হুম।
এই দেখেন এগারোশো ভিয়েরটা আটচল্লিশ হাজার টাকা, স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা। হুম, সবগুলো স্ক্রিনশট দেন।
পঁচিশশো পঁচানব্বই হাজার টাকা। কী কী চালাইতে পারবেন এই দেখেন, ফ্রিজ একটি, সিলিং ফ্যান ছয়টি, লাইট দশটি, ওয়াইফাই, কী কী চালাইতে পারবেন সব লেখা আছে, কী কী পণ্য দিব লেখা আছে, কতটুকু গ্যারান্টি আছে।
হুম
এই স্ক্রিনশটটা পাঠাই দেবেন, আপনি এখানে দেখবেন সব পরে সব কিছু, এরপরে আমার ফোন দিবেন কোনটা লাগবে স্ক্রিনশট রাখেন।
হুম। আগে বুঝেন, তারপরে ফোন দেন।
হুম, তিন কিলো এক লক্ষ বিশ হাজার টাকা। আগে স্ক্রিনশট নেবেন, পুরো লেখাটা ভালো করে পড়বেন, ক্লিয়ার আসছে ক্যামেরায়?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার বোঝা যাচ্ছে।
পুরো লেখাটা ভালো করে পড়বেন, কি চালাইতে পারবেন, কত টাকা দাম, এরপরে কিছু কম বেশি টাকা এটা পড়ার হিসেব।
হুম। আচ্ছা।
স্ক্রিনশট নিয়ে আমার পাঠাবেন, আমি কম রাখবো। এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
হুম হুম হুম।
এটা দেখানো শেষ করলে আসলে অনেক প্যাকেজ।
আচ্ছা।
তো আপনি যেটা করবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই আমি চারটা ফ্যান চালাবো, একটা ফ্রিজ, একটা মোটর, একটা এসি, আমার কত টাকা লাগবে?
হুম হুম হুম।
আমি হোয়াটসঅ্যাপে আপনার লিস্টগুলো পাঠাবো, আপনি এর ভিতরে যাচাই বাছাই করে আপনার পছন্দ অনুসারে আমার দোকানে লোক পাঠাবেন, উনি মালামাল দেখে শুনে বিল করে যাবে।
আচ্ছা
যেগুলো বড় প্যাকেজ পঞ্চাশ হাজার টাকার উপরের প্যাকেজগুলো আমরা নিজে যে সেটিং করে দেবো ফ্রি কস্টে আমাদের লোক দিয়ে।
আচ্ছা।
ছোটো প্যাকেজগুলো কী করবো, আমরা কুরিয়ারে পাঠাবো, আপনার এলাকার ইলেকট্রিশিয়ানদের এক দেড় হাজার টাকা দিয়ে আপনি লাগাই নেবেন।
কম বাজেটের সোলারগুলো। আর আমার দোকানে যদি আসেন, যেমন একশো ওয়াট সোলার প্যাকেজ উনিশ হাজার টাকা লিখছি না, দোকানে এসে নিলে আমি সতেরো হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা, অনেক কম।
তো আমার দোকানে আসলে আমি কিন্তু আপনার ছাড়ে দিব।
হুম
অবশ্যই দোকানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, অথবা যদি কেউ দোকানে নাই আসতে পারেন আমার হোয়াটসঅ্যাপে নক দেন, আমি কোরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দিব।
আচ্ছা, দোকান।
তো যারা সোলার আসলে নিতে চান বা সোলারের অন্যান্য আইটেম যেমন এরকম ইনভার্টার, লাইট, বিভিন্ন ধরনের কন্ট্রোলারও যাদের খুচরা মাল লাগে, এরাও কিন্তু আমাদের থেকে নিতে পারবে, এক পিস দুই পিসও নিতে পারবে।
হুম আচ্ছা
যারা ব্যবসা করতে চাই আসলেই আমাদের সাথে যোগাযোগ করবেন, সুলভ মূল্যে মাল করে করে আপনার এলাকায় বেচতে পারবেন।
আচ্ছা ভাই, আপনার কাছে যেহেতু প্যাকেজ আছে, অনেক বায়ার আছে যারা চাচ্ছে যে আমি ভাই ইলেকট্রিকের ব্যবসা করি, অন্য অন্য ব্যবসা করি, আমি কি সোলারের প্যাকেজগুলো বিক্রি করতে পারবো? ঠিক আছে, আমি তো এই ব্যাপারে বুঝি না, তাদের জন্য কি সুযোগ আছে?
খালি আমার একটা ফোন দিবেন বা দোকানে আসবেন, প্যাকেজ বড় বড় সেট আপগুলো অর্ডার নেবেন, আমি সেট আপ করবো, দায়িত্ব আমার, আপনি একটা কমিশন পাবেন।
আচ্ছা,
এই কমিশনের মাধ্যমে আপনিও কিছু টাকা লাভবান হবেন।
মাশাআল্লাহ।
আর আয়েশা ইলেকট্রিক থেকে মাল নিলে ওয়ারেন্টি গ্যারান্টি তো নিশ্চয়তা আপনি একশো একশো পাচ্ছেন।
হুম
এরকম কোনো রেকর্ড দেখাইতে পারবেন না যে আমাদের থেকে পণ্য কিনছে আমরা ওয়ারেন্টি মেয়াদ থাকাকালীন দেয় নাই, একটাও দেখাইতে পারবেন না।
আচ্ছা,
দেখাইতে পারলে আমরা ডাবল টাকা দিব ইনশাল্লাহ।
এখন কিভাবে আসবে আপনার কাছে, লোকেশন কি?
গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নম্বর ভবনের দোতলায় দুশো বাহান্ন নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক সোলার।
আচ্ছা, যে কোনো প্রয়োজনে ফোন দিতে পারেন, আপনার পছন্দের কালেকশনগুলো নিতে পারেন। এখানে আরও অনেক আইটেম আছে, যেমন ধরেন আপনার স্ট্রিট লাইটগুলো রয়েছে, বিভিন্ন রকম স্ট্রিট লাইট মাত্র পনেরোশো টাকা থেকে স্ট্রিট লাইট শুরু হয়েছে। তবে ভালো কোয়ালিটি নিতে গেলে তিন সাড়ে তিন হাজার টাকায় অ্যাভেলেবেল স্ট্রিট লাইট পাবেন। তার উপর হচ্ছে আপনার যেমন IPS চান, আইপিএসও নিতে পারেন। তো আশা করি সকল বিষয়ে আশানুর ভাই এর আগেও আমাদেরকে ভিডিওতে অনেক অনেক হেল্প করছে। মূলত আমরা ভিডিওগুলো দেওয়ার কারণে অনেকে জানতে পারে আশানুর ভাই, ঠিক আছে, আমরা ভিডিওতে তুলে না ধরলে কিন্তু জানতে পারে না।
আপনি ঠিকানা দেখে আসলেন, আমার এখানেও দেখলেন, আরও পাঁচটা দোকানে দেখলেন, আপনি পছন্দ করে নিতে পারবেন, কারণ আপনার অপশন আছে।
হ্যাঁ দেখলেন এই মার্কেটে যেহেতু অনেক দোকান আছে, নিতে পারবেন অবশ্যই।
কিন্তু অনেক জায়গায় এলাকাতে অপশন পাবেন না।
হুম ঠিক আছে, তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।